এর আগের ক্লাসগুলোতে আমরা কথা বলেছি যে হ্যাশট্যাগ রিসার্চ কিভাবে করবেন এবং কন্টেন্ট মার্কেটিং কিভাবে করবেন। আজকের ক্লাসটা আমার অনেক বেশি প্রিয়, কারণ এই ক্লাসে আমি আপনাদেরকে কিছু সিক্রেট টুলস সম্পর্কে শেখাবো যা আপনার ইনস্টাগ্রামকে অটোমেটেড করতে সাহায্য করবে। আমরা কথা বলছি ইনস্টাগ্রামের অটোমেশনের কিছু টুলস নিয়ে। আমরা এই টুলসগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চলুন আপনাদেরকে আমাদের স্ক্রিনে নিয়ে যাই।
এবার আমি আপনাদেরকে একটা কুল ট্রিক শেখাবো। সেটা হচ্ছে আমরা যখন ইনস্টাগ্রামে কাজ করে থাকি তো অনেক সময় থাকা যায় যে আমরা মানুষকে আসলে কনভার্ট করতে পারি না, রাইট? তো আমরা একটা সৌরভ জৈন নামের একটা one of the top মার্কেটারের প্রোফাইলে আছে এবং দেখবেন যে তার যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে সে সবসময় মানুষকে কোনো না কোনো কিছু কমেন্টে বলে যে এটা কমেন্ট করেন। তো ধরেন আপনি যদি আপনার যে অডিয়েন্স থাকে এটা আপনার ক্লায়েন্টের জন্য, ক্লায়েন্ট ডেফিনেটলি অনেক সময় এটা জানবে না, আপনিও হয়তো ফার্স্ট টাইম জানছেন এটা। তো দেখা যাবে যে ধরেন এরকম একটা পোস্ট আছে, ঠিক আছে? তো পোস্ট থাকার পরে একদম পোস্টের নিচে আমি আপনাকে বললাম যে এইখানে আপনি অ্যাকচুয়ালি একটা মার্কেটার লিখে কমেন্ট করেন নিচের অংশটাতে। তো যখন আপনি মার্কেটার লিখে কমেন্ট করবেন আপনার ইনবক্সে একটা ফ্রি ইবুক যাবে অথবা thank you যাবে, অথবা এমন হতে পারে যে আমার সোশ্যাল মিডিয়ার অন্যান্য লিঙ্ক যেতে পারে, ব্লগিং যেতে পারে, প্রোডাক্ট পারচেজ করার জন্য আসলে লিঙ্ক যেতে পারে। যেমন ধরেন আপনি যদি একটা জুতার অ্যাড দেন, সো মানুষকে বলতে পারেন আপনি please comment yes to get the information to buy the product, এরকম। সো এটাতে আপনি যে প্রত্যেকটা মানুষকে যে মেসেজ করার থেকে অটোমেটিক যদি ইনস্টাগ্রাম এই মেসেজগুলো পাঠিয়ে দেয় তাহলে কেমন হতো? ব্যাপারটা অনেক কুল হতো না? তো এর জন্য আমরা সাধারণত অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারি। ইনস্টাগ্রামের জন্য আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখেছি যেগুলো আসলে সবসময় পেইড, যেমন হচ্ছে সোশ্যাল পাইলট, লেটার নামের একটা অ্যাপ আছে। তারপর সবগুলোই আসলে পেইড, কিন্তু আপনি ফ্রি ভার্সনে একটা অ্যাপ ব্যবহার করতে পারবেন, সেটার নাম হচ্ছে ইনস্টাচ্যাম্প। তো ইনস্টাচ্যাম্পে যেয়ে আপনি এটাতে সাইন আপ করে নেবেন এবং আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অবভিয়াসলি একটা পেজের সাথে অ্যাড থাকতে হবে। That means আপনার যে সোশ্যাল মিডিয়া পেজ আছে, আপনি ফেসবুকে যে যদি আপনার ক্লায়েন্টের পেজ না থাকে তাহলে হচ্ছে আপনি আপনার পেজে নিয়ে নেবেন এটাকে। সো একটা পেজ ক্রিয়েট করে আপনি পেজের সাথে এটাকে এনেবল করে দিবেন। যেমন হচ্ছে আমি আপনাদেরকে যদি দেখাই সেটা কিভাবে করবেন, আমরা যদি আমাদের পেজে যাই, let's go, আমরা আমাদের পেজে যাই, হচ্ছে এই পেজটাতে যাই। যাওয়ার পরে আমরা সাধারণত দেখি যে আমাদের যে সেটিংসগুলো আছে সেগুলো কোথায় থাকে। আপনি অবভিয়াসলি জানবেন যে আমাদের সেটিংসগুলো কোথায় থাকে। আমরা একটু প্রোফাইলে যাই, এখান থেকে প্রোফাইলে যেয়ে আমরা এটাকে কি করব, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে অ্যাড করে নিব। অবভিয়াসলি মাস্ট অ্যান্ড মাস্ট, আপনি আপনার সেটিংসে গেলে দেখেন এখানে ম্যানেজ নামের একটা জায়গা আছে, এই ম্যানেজে যে আপনি দেখবেন এখানে অনেক কিছুই আমরা অ্যাড করতে পারি। লিঙ্কড অ্যাকাউন্টের একটা জায়গা আছে, এখানে যে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে লিঙ্ক করবেন। দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক আছে, এখানে দেখেন রিভিউ কানেকশন, আমি এটাকে কি করে দিলাম, কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিয়ে কনফার্ম কানেকশন, এই পেজটার সাথে আমি কানেক্টেড, ঠিক আছে। Allow access to Instagram message, এটাও করে দিলাম আমরা এখান থেকে। ডান, আমাদের এটা হয়ে গেল। অ্যান্ড আমরা রিলোড করে দিই, এটা পেজটা কাজ করছে না, আচ্ছা এটা হয়ে যাবে আমাদের। নাও যেটা করব আমি, এটা হয়ে যাওয়ার পরে দেখেন এখন যেটা হচ্ছে আমাদের ইনস্টামার্ক এখানে আসবেন, চ্যাম্পে আসবেন, এখানে দেখবেন আপনি ইনস্টা চ্যাম্পে আসার পরে এইখানে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আছে। আমরা এখানে আরেকটা অ্যাকাউন্ট ব্যবহার করছি যেটা হচ্ছে মাসল ফিট, ঠিক আছে। সো এটাকে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যেয়ে থার্ড পার্টি মেসেজের যে অপশনটা আছে সেটাকে এনেবল করবেন। এখন আপনি হয়তো ব- বলতে পারেন যে আপু আমি থার্ড পার্টি এনেবল কিভাবে করব, সেটাও আমি আপনাদেরকে দেখ- দেখিয়ে দিচ্ছি যে আপনি যখনই আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাবেন কিভাবে আপনি থার্ড পার্টিটাকে এনেবল করে দিবেন আপনার ইনস্টাগ্রাম থেকে। আমরা এই পুরো পার্টটা একটু মোবাইল থেকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা সেটিংসে যাচ্ছি। সেটিংসে যেয়ে আমরা দেখবেন এখানে প্রাইভেসি বলে একটা কথা আছে। প্রাইভেসিতে যেয়ে আপনি মেসেজ নামের একটা অপশন দেখবেন। এখানে দেখেন, এখানে আপনি কানেক্টেড টুলস বলে একটা কথা আছে, অ্যালাউ অ্যাক্সেস টু মেসেজ, এটাতে আপনি কি করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তাহলে এটা কি হয়ে যাবে, অ্যালাউ হয়ে যাবে। অ্যান্ড আপনি অন্যান্য দিক থেকে জাস্ট চেক করে নেবেন যে আসলে কোথাও এখানে প্রবলেম আছে কিনা বা অন্য জায়গায়, বাট এটাতে আপনার হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ব্যাক করে এসে আমরা এই মোবাইল মাঙ্কিতে কাজ করব। এইখানে আমরা ডিএম কিওয়ার্ডস, ধরেন আপনি কোনো পোস্ট করছেন, ঠিক আছে। তো পোস্ট করার সময় আপনি মানুষকে বললেন যে কমেন্ট ইয়েস, যদি তারা ইয়েস কমেন্ট করে এটাকে আপনি অ্যাড করলেন এখানে, ঠিক আছে। অ্যাড করার পরে কমেন্ট এখানে দিলেন, কি দিতে চান আপনি, সে thank you বলতে চান মানুষকে, তারপরে হচ্ছে লিঙ্ক পাঠাতে চান কোনো কিছু যেটা হচ্ছে লিঙ্ক, তাহলে যদি আপনি লিঙ্ক পাঠাতে চান দেখেন এখানে, এই যে এখানে দেখেন hey thanks for DMing, here are the link I promised, মানে আপনাকে যেটা দেবো বলছিলাম সেগুলো। এটা আপনি পুরোপুরি কাস্টমাইজ করে দিতে পারেন যে হ্যাঁ এটা আপনি যদি পারচেস করতে চান এখানে ক্লিক করতে পারেন। দেন আপনি এখানে দেখেন আপনার ওয়েবসাইট থেকে এগুলো এডিট করে দিতে পারছেন, দেখেন এগুলো এডিট করা যাচ্ছে। সো এগুলো এডিট করে এইখানে দেখেন আপনি আপনার মেসেজের প্রিভিউ দেখতে পাচ্ছেন, রাইট? সো এই মেসেজের প্রিভিউগুলো দেখতে পাচ্ছেন। অ্যান্ড অনেকেই কি করে, এই যে এইটা অফ করে দেয় নিচের মেসেজটা, যদি আপনি এটা পেইড ভার্সনে যান। পেইড ভার্সনে আমরা এটা don't save দিয়ে পেইড ভার্সনটা আপনাকে দেখাই। যদি আপনি পেইড ভার্সনে যান অত অত বেশি না।
ঠিক আছে? আপনি পাঁচশো মেসেজ দিতে পারবেন ষাট ডলার করে। অ্যান্ড এটা দেখেন ইনস্টাচ্যাম্প রিমুভ কনভার্সনাল দেখেন পাঁচ, এটাও রিমুভ, এগুলো সব কিছু রিমুভ হয়ে যাবে। জাস্ট ষাট ডলার, জাস্ট ষাট ডলার, মাত্র ষাট ডলার। আপনি বাংলাদেশি টাকায় অনেক কম টাকা। সো এটা দিয়ে আপনি অনেক কিছু অটোমেশনও করতে পারছেন। দেখেন আপনাকে যদি কেউ স্টোরিতে মেনশন দেয়, আপনি মানুষকে বলতে পারেন যে এটার জন্য আপনি কি চান, স্টোরি মেনশন। আপনাকে স্টোরিতে মেনশন করলে সাথে সাথে আপনার কাছ থেকে এই জিনিসগুলো চলে যাবে অটোমেটিক। অ্যান্ড আপনাকে কেউ যদি স্টোরিতে মেনশন করে, আপনি অটোমেটিক এখানে লিখতে পারেন যে হ্যাঁ, thank you so much for mentioning me. তো এতে করে কি হবে, আপনার অডিয়েন্সের সাথে আপনার একটা ভালো কানেকশন থাকবে। তখন আপনার অডিয়েন্স ভাববে কি যে আচ্ছা উনি আমাকে কেয়ার করে, রাইট? সো আপনি এর জন্য ষাট ডলার দিয়ে আপগ্রেড করেই দিবেন, না হলে মানুষ ভেবেই যাবে যে এটা অটোমেশ অটোমেটেড। দেন কেউ যদি কমেন্ট করে এটার ক্ষেত্রে ইনস্টাগ্রাম লাইভে দেখেন send a message to everyone who interacts with you in your live video দিয়ে দিতে পারেন। সো এইভাবে করে আসলে আপনি আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক, এই যে দেখেন ফেসবুকের ক্ষেত্রেও সেমভাবে আপনি করতে পারছেন। ফেসবুকের ক্ষেত্রেও আপনি সেমভাবে এই যে আপগ্রেড করে নেবেন অ্যান্ড then আপনি মানুষকে বলতে পারবেন যে কমেন্ট করেন, কমেন্ট করলে আপনার আমার পেজ থেকে আপনার কাছে একটা মেসেজ চলে যাচ্ছে। আবার পোস্টের ক্ষেত্রেও ঠিক, ঠিক একইভাবে, একইভাবে চলে যাচ্ছে। সো এই অটোমেশন ট্রিকটা আপনারা আপনাদের পেজের জন্য কাজে লাগাবেন অ্যান্ড অবভিয়াসলি এটা থেকে অনেক ভালো একটা লিডস পাবেন, কারণ মানুষ মনে করবে আপনি তাদের সাথে ইন্টারাক্ট করছেন। আপনার পিডি, পিডিএফ থেকে শুরু করে এমন হতে পারে আপনার প্রোডাক্ট থেকে শুরু করে আপনি মানুষের সাথে কানেক্টেড হচ্ছেন, আপনি রিসোর্সেস শেয়ার করছেন, আপনি ডিজিটাল মার্কেটার, আপনি দশটা টুলসের কথা বলছেন, বলবেন যে কমেন্ট করেন, এতে করে আপনার কমেন্টের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। যেমন আমি যদি আপনাকে এখানে ওনার কাছ থেকে এক্সাম্পল দেখাই, দেখেন উনি কিন্তু মানুষকে বলে যে কমেন্টে আপনি লাভ সাইনটা জাস্ট পুট করেন, এখানে লাভ দেন বা যে কোনো কিছু। তখনই কি হয় যে যখনই কেউ লাভ দিয়ে থাকে তার ক্ষেত্রে, তখন দেখা যায় যে তার কাছ থেকে একটা অটোমেটেড মেসেজ যায়, যেটা সে আমার কাছেও পাঠিয়েছিল। সো ডেফিনেটলি এটা আপনি ফলো করবেন। অ্যান্ড এরকম অসংখ্য টুল আছে ইনস্টাগ্রামের জন্য, বাট আমার কাছে মোবাইল মাঙ্কির এই টুলটা, ইনস্টাচ্যাম্পটা, এটা খুবই রেকমেন্ডেড আপনার জন্য। It will bring a lot of growth to your brand. And এটা সব সময় মাথায় রাখবেন, আপনার ক্লায়েন্টের জন্য হলো, আপনার জন্যও হলো। So keep practicing.
এতক্ষণ আমরা কথা বলছিলাম ইনস্টাগ্রামের অটোমেশন টুলসগুলোর ব্যাপারে। আপনি যখন এই টুলসগুলো ব্যবহার করবেন, ফ্রি ভার্সনে এই টুলসগুলো কিন্তু লিমিটেড ব্যবহার করতে পারবেন। যখন আপনি ফ্রিল্যান্সিংয়ে ক্লায়েন্ট পাওয়া শুরু করে দিবেন, তখন কিন্তু আপনি চাইলে পেইড ভার্সনটা কিনে নিতে পারবেন। আপনারা এই টুলসগুলো প্র্যাকটিস করতে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।